আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো, এখানে আমার একটি প্রজেক্ট ছিল আগে রঙিন মাছের। তা দীর্ঘদিন রঙিন মাছটির প্রজেক্ট আমি এখান থেকে অন্য স্থানে রেখেছিলাম। এখানে শুধুমাত্র অটোব্রিডের প্রজেক্ট ছিল। তো অটোব্রিডের প্রজেক্টটা আপাতত অন্য জায়গায় ছিল। তো এক বছর পরে আবার আগের জায়গায় নিয়ে আসবো। খুব শীঘ্রই আমি এখানে প্রজেক্টের কাজ শুরু করব। এখানে আপাতত এখানে কয়েকটি কচু গাছ লাগানো আছে, বেল কচু। তো আপনাদের সাথে শেয়ার করব কী কী কচু গাছ আছে এবং কতদিন এই কচু গাছগুলো কতটুকু সাইজ হলো। সাথে কিছু আম গাছ রয়েছে এবং মালটা গাছ। দেখেন এগুলি কচু গাছ, এগুলি এক বছর আগে আর কিছু ছয় মাস আগে লাগানো হয়েছিল এখানে। আর এই পাশেই আছে আমাদের মরিচ গাছ, দেশি কাঁচামরিচ। এই যে দেখেন কচু গাছ, এখানে এক বছরে কিন্তু অনেক বড় হয়েছে কচু গাছগুলি। অলরেডি প্রায় এক ফুট লম্বা হয়ে গেছে। আর ভিতরেও আছে, মাটির নিচেও আছে আরও প্রায় আধা ফুট। এই দেখেন এগুলা আম গাছ, কাটিমন আম আছে এবং আমরুপলি এগুলি। তো এখানে আবার খুব শীঘ্রই আমি রঙিন মাছের প্রজেক্টের কাজ শুরু করব। এটা হলো মালটা গাছ। আপনারা যারা রঙিন মাছ নিয়ে বিজনেস করতে চান, গ্রামের বাড়িতে যদি ফাঁকা জায়গা থাকে সেখানে কিভাবে রঙিন মাছের চাষ করতে পারবেন এবং কী মাছ দিয়ে শুরু করবেন, অবশ্যই আমার ভিডিও যদি দেখেন কন্টিনিউ তাহলে আপনাদের একটা আইডিয়া হবে। দর্শক, আমার এই ভিডিওগুলো যারা দেখেন তারা অবশ্যই একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনারাও দেখতে পারেন। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।